দেবায়। Srimad Bhagavat Mahatmyam. কৃষ্ণং নারায়ণং বন্দে কৃষ্ণং বন্দে ব্রজপ্রিয়ম কৃষ্ণং দ্বৈপায়নং বন্দে কৃষ্ণং বন্দে পৃথাসুতম। আমরা আজকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা শুরু করছি, শ্রীমদ্ ভাগবত পুরাণ। সেই ভাগবত পুরাণ সম্বন্ধে আপনারা ভূমিকাটি কিছুক্ষণ আগে শান্তনুর কাছ থেকে শুনলেন। আশা করি আপনারা এর যে প্রয়োজনীয়তা বা এর যে মাহাত্ম্য এবং যা তাৎপর্য সেটুকু বুঝতে পেরেছেন। আমি সামান্য একটুখানি এর সাথে তাত্ত্বিকভাবে একটু পরিচয় করে দিই। যেমন যে কোনো জিনিস যে কোনো বিষয় জানতে গেলে তার একটু প্রেক্ষাপটটা জানা প্রয়োজন, তা নাহলে সেই বিষয়টা সম্বন্ধে জানাটা বোধহয় সম্পূর্ণ হয় না। তাই আমি ভাগবতের শ্রীমদ্ ভাগবত শ্রীমদ্ ভাগবত আর আমরা যেটি আলোচনা করি গীতা, সেটি হচ্ছে ভগবত গীতা। এই দুটির মধ্যে অনেক সময় আমরা দুটোর মধ্যে পার্থক্য করতে পারি না, হয়তো দুটিকেই অনেক সময় এক করে ফেলি। এই দুটি কিন্তু এক নয়। একটি শ্রীমদ্ ভগবত গীতা, যেটিতে মহাভারতের কৃষ্ণ এবং অর্জুনের মধ্যে যে কথোপকথন, তার মধ্যে যে দর্শন, সেই দর্শনের কথা আছে, এবং শ্রীমদ্ ভাগবতম যেটি হচ্ছে ভগবত সম্বন্ধীয় কথা, সেই ভাগবত, সেটিতে কিন্তু একটি পুরাণ, সেটি বেদ এবং উপনিষদ, যেটি আমাদের যেগুলি কিন্তু রচনা নয়, বেদ এবং উপনিষদ এগুলো কিন্তু রচনা নয়, এগুলো মহামুনিদের কথা, সেগুলি আমরা মানে পরম্পরাক্রমে শ্রুতি হিসাবে চলে এসেছে। কিন্তু এই ভাগবত পুরাণ এটি কিন্তু রচয়িতা, রচনা, এটি রচনা করেছিলেন শ্রীমৎ শ্রী মুনি মহামুনি ব্যাসদেব। এবং এই ভাষা, এর প্রাচীন ভাষা হচ্ছে প্রাচীন সংস্কৃত। অধ্যায় আছে বারোটি বা বারোটি স্কন্ধ বা খণ্ড বলা যায়, এবং শ্লোক শ্লোক সংখ্যা আছে প্রায় আঠেরো হাজার বারোটি স্কন্ধে। এবারে এর মূল বিষয়বস্তু কি সেগুলো একটু বলে দিই। মূল বিষয় হচ্ছে এটিতে ভক্তি রস, ভগবান ঈশ্বর লাভের যে উপায়, অনেক উপায় আছে, এই ভক্তি রসের যে উপায়, ভক্তির যোগের যে উপায়, সেইটির কথা মূলত এই পুরাণে, এই পুরাণটিতে বলা হয়েছে। যেমন ভক্তি যোগের মাহাত্ম্য কি আছে, শ্রদ্ধা, বিশ্বাস ও ঈশ্বর ভক্তি, এই তিনের মাধ্যমে পরমাত্মার উপলব্ধি, এটি আছে এই পুরাণের মূল মানে সাধন পথ, ভক্তির যে সাধন, সেই ভক্তির কথা বলা হয়েছে। আর দশম স্কন্ধটিতে শ্রীকৃষ্ণের লীলা কথা আছে, পুরো শ্রীকৃষ্ণের জন্ম সময় থেকে শুরু করে একদম দ্বারকা পর্যন্ত পুরো সমস্ত ঘটনা এর এই দশম স্কন্ধটিতে আছে। এবং তারপরে আরও আছে সৃষ্টিতত্ত্ব, তত্ত্ব জ্ঞান আছে, তারপরে নানান ঋষি মুনিদের, এবং এই যে উপাখ্যান, এই যে এই পুরো পুরাণটি কিন্তু নানা এই বেদ এবং উপনিষদের নির্যাস, যেটি দিয়ে আমরা ব্রহ্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞান লাভ করব, ঈশ্বর লাভের উপায় সম্বন্ধে লাভ করতে পারি জ্ঞান, কিন্তু এর মধ্যে বেশ কিছু কাহিনী উপাখ্যানের মধ্য দিয়ে এগুলি সংযুক্ত হয়েছে। এই এই কথা এখানে আছে যে নানান ঋষি মুনি ও রাজাদের উপাখ্যান নিয়ে নানানভাবে এই পুরাণটি রচিত হয়েছে। এবং যেটি বিশেষ বৈশিষ্ট্য কি, এখানে কিছু কিছু জায়গায় শ্রীকৃষ্ণকে পরম ব্রহ্ম বলে বর্ণনা করা হয়েছে সেই, এবং ভক্তি মার্গের উপায় প্রধান কী কী আছে সেগুলি সম্বন্ধেও সহজ কিছু হৃদয়স্পর্শী উপাখ্যান গল্পের মাধ্যমে বোঝানো হয়েছে। এবং এখানে যেটি বলা হয়েছে যে রাজা পরীক্ষিত তিনি সাত দিন বাঁচবেন মাত্র, তো সেই পরীক্ষিতকে এখানে শুকদেব, ব্যাসদেবের পুত্র শুকদেব, যিনি মূলত এই পুরাণ শ্রীমদ্ ভাগবত পুরাণ যেটি, সেটি তিনি প্রচার করেছিলেন এবং সকলকে বলেছিলেন, সেই শুকদেব গোস্বামী তিনি পরীক্ষিতকে, যার আয়ু মাত্র সাত দিন, সেই সাত দিন তিনি বাঁচবেন, তাকে কিন্তু এই সেই সময় এটি পুরাণটি শুনিয়েছিলেন, পুরো ভাগবত পুরাণটি শুনিয়েছিলেন। এবং শ্রীমৎ পরীক্ষিত, রাজা পরীক্ষিত তখন কিন্তু ব্রহ্ম জ্ঞান লাভ প্রাপ্ত হয়েছিলেন, তিনি ব্রহ্মত্ব প্রাপ্ত হয়েছিলেন। তো সেই ভাগবত পুরাণের শুরু আমরা করছি। এটি একটি অত্যন্ত উত্তম উত্তম একটি সাধন পথ, ভক্তি লাভের মাধ্যমে ঈশ্বর লাভের যে উপায়, সেইগুলি আমরা শুরু করছি। আজকে প্রথমেই আমরা মাহাত্ম্য যে দিয়ে শুরু করব, শ্রীমদ্ ভাগবতমের যে মাহাত্ম্য তাই দিয়ে শুরু করব। কিছু কিছু মাহাত্ম্যের কথা পড়ছি এবং তার বাংলা মানেটাও বলার চেষ্টা করছি। অথ প্রথম অধ্যায়, দেবর্ষি নারদের ভক্তির সঙ্গে সাক্ষাৎকার। সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্তি বিহে বক্তবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। এটি হচ্ছে প্রথম শ্লোক, যার অর্থ হচ্ছে যিনি জগতের উৎপত্তি, স্থিতি ও লয়ের হেতু এবং আধ্যাত্মিক, আধিদৈবিক ও আধিভৌতিক এই তিনটি যে দুর্বিপাকের কথা বলা হয়েছে, ত্রিতাপ, সেই বিনাশ করার মধ্যে সেই যিনি বিনাশ করেন সেই ত্রিতাপ বিনাশক সচ্চিদানন্দ স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণকে আমরা প্রণাম করি। এটিতে প্রথম এই মন্ত্রটি দিয়ে, এই শ্লোকটি দিয়ে শুরু হয়েছে মাহাত্ম্য।
ইয়ং প্রবর্জন্তম অনুপেতম পেতকৃত্যং দ্বৈপায়ন বিরহ কাতর আজুহাব পুত্রেতি তন্ময়তয়া তরব অভিনেদুস্ত সর্বভূত হৃদয়ং মুনিমান তো অস্মি। এটি হচ্ছে দ্বিতীয় শ্লোক। এখানে শুকদেবের কথা বলা হয়েছে। শুকদেব হচ্ছে, আগেই বললাম, ব্যাসদেবের পুত্র শুকদেব, যিনি অত্যন্ত কম বয়সে তিনি সমস্ত কিছু ত্যাগ করে প্রায় সন্ন্যাসী হয়ে গেছিলেন এবং তিনি বাড়ি ছেড়ে চলে যাচ্ছিলেন। এগুলো সব আছে এর মধ্যে, পরে পরে আমরা আমরা জানতে পারবো। তো সেই শুকদেবের কথা বলা হচ্ছে যে ব্যাসপুত্র শুকদেবের তখনও উপনয়ন সংস্কার হয়নি, অর্থাৎ তার লৌকিক বৈদিক সমস্ত কর্মানুষ্ঠান বাকি। এমতো অবস্থায় তিনি সন্ন্যাস গ্রহণের সংকল্প নিয়ে একাই গৃহত্যাগে উদ্যোগী হয়েছেন। তাই দেখে তাঁর পিতা ব্যাসদেব পুত্র বিরহে কাতর স্বরে বলে উঠলেন, পুত্র, তুমি কোথায় চলেছ? সেই সময় তন্ময় হওয়ার ফলে, সেই বয়সে শুকদেব এতটাই তন্ময়, সন্ন্যাস নেবার জন্য তিনি এতটাই ব্যাকুল, তিনি কোনো কথাই শুনতে পাচ্ছেন না। পিতা তাকে ডাকছেন কিন্তু তিনি শুনতেই পাচ্ছেন না। তখন তিনি এতটাই তন্ময়, ফলে কি হলো, বৃক্ষরাজি শুকদেবের হয়ে উত্তর দিয়েছিলেন। সেই তন্ময়তা বৃক্ষরাজি যারা, যে সমস্ত বৃক্ষ মধ্য দিয়ে তিনি যাচ্ছিলেন, তারা তার তন্ময়তাটা উপলব্ধি করেছিল এবং তারা সেই তন্ময়তার সুযোগ নেয়, তাকে বলতে চেয়েছিলেন যে আমরা, উনি এতটাই তন্ময় যে কথা বলার সুযোগ পাচ্ছেন না, কথা বলতে পারছেন না, শুনতে পাচ্ছেন না, আমরা তোমার তার হয়ে উত্তর দিচ্ছি। সেটি কি বলছেন যে ফলে বৃক্ষরাজি শুকদেবের হয়ে উত্তর দিয়েছিল। এইরূপ সর্বভূত হৃদয় স্বরূপ শুকদেব মুনিকে আমি প্রণাম করি। এখানে শুকদেব যে মুনি, শুকদেব গোস্বামী, তাকে প্রণাম মন্ত্র, সেই প্রণাম মন্ত্রটি এখানে আছে। এরপরে রাজা এবারে শৌনকাদি, যে এখানে যে মূল কথাগুলি আছে সেখানে শৌনকাদি মুনি সুত ঋষি, তিনি শৌনক আদি মানে শৌনক ঋষি এবং মুনি এবং তার সাথে আরও বেশ কিছু মুনিদের সঙ্গে এই নৈমিষারণ্যে এই কথাগুলি বলছেন তিনি এই সুত ঋষি। সেই সুতরেই শৌনক ঋষি কিছু প্রশ্ন করেছেন সুত ঋষিকে, সেই প্রশ্নের উত্তর সুত ঋষি দেবেন। সেইটা দিয়েই এখানে শুরু হয়েছে মূলত এই মাহাত্ম্য বা এই পুরাণটি, তার যে মাহাত্ম্যটি। এখন শৌনক ঋষির কথা। শৌনক উবাচ অজ্ঞানান্ধন্ত বিধ্বংস কোটি সূর্য সূর্যমপ্রভো অজ্ঞাননন্দ বিধ্বংস কোটি সূর্য সমপ্রভো সুতাখ্যাহি কথাসারম মম কর্ণ রসায়নম।
শৌনক ঋষি বলছেন, সুত ঋষিকে বলছেন, প্রশ্ন করছেন যে হে সুত ঋষি, অন্ধকার অজ্ঞানান্ধকার দূরীকরণে, অজ্ঞানের যে অন্ধকার, তমসা অন্ধকার যেটা বলি আমরা, দূরীকরণে আপনার জ্ঞান কোটি সূর্যের সমান প্রভাময়। অজ্ঞানান্ধ বিধ্বংস কোটি সূর্য সমপ্রভ, কোটি সূর্যের চেয়ে মতো প্রভাময়। আপনি আমাদের কর্ণের তৃপ্তি বিধানকারী অমৃত স্বরূপ সারগর্ভ বলুন। অমৃত স্বরূপ যে সারগর্ভ, এই কথাই বলছে, সুতাখ্যাহি কথাসারম মম কর্ণ রসায়নম। সেই কথাগুলি আপনি আমাদের কর্ণের যে তৃপ্তি বিধানকারী যে সমস্ত অমৃত স্বরূপ সারগর্ভ কথা, সেই কথাগুলি জানতে চাইছেন। এরপরে কি বলছেন, আবারও উনি বলছেন শৌনক মুনি, ইহ ঘোরে কলৌ প্রায় জীবশ্চার সুতরাঙ্গত ক্লেশাক্রান্তস্য তস্যৈব শোধনে কিং পরায়ণম। প্রশ্ন করছেন তিনি, শোধন করলে কি হয়, বৈরাগ্য আনলে কি হয়, এইসব প্রশ্ন করছেন। এই যে বলছেন, ইহ ঘোরে কলৌ প্রায় জীবশ্চার সুতরাং গত ক্লেশাক্লান্তস্য তস্যৈব শোধনে কিং পরায়ণম। শোধন করলে কি পরায়ণ কি হয়, এসব জিজ্ঞেস করছেন যে ভক্তি, জ্ঞান ও বৈরাগ্য দ্বারা লভ্য মহান বিবেকের বিকাশ কি করে হয় জানতে চাইছেন। এবং এটা আমাদের সকলেরই প্রশ্ন, এটা সাধারণ মানুষেরও প্রশ্ন। শাস্ত্র জ্ঞান জানতে গেলে কিছু কিছু জিনিস তার শর্ত থাকে, তো সেগুলো পরে বলবো। এখানে যেটি বলছেন, ভক্তি, জ্ঞান ও বৈরাগ্য দ্বারা লভ্য মহান বিবেকের বিকাশ কি করে হয় এবং বৈষ্ণবগণ সর্বপ্রকার মায়া মোহ থেকে নিজেদের কি করে মুক্ত করেন। এখানে শুধু বৈষ্ণবগণের কথা বলা আছে, আসলে বৈষ্ণবগণ শুধু নন, যে কোনো সাধকই তিনি নিজেকে মুক্ত করতে পারেন এইসব বৈরাগ্য বা আসক্তি ত্যাগ করে। তো সেইগুলি কিভাবে আমরা মায়া মায়া মোহ থেকে মুক্ত কিভাবে হব, সে তারা কি করে মুক্ত হন, সেই কথাই প্রশ্নটি করছেন। তারপরে বলছেন, শ্রেয়াসাং যদ্ভবেচ্ছয় পাবনানাং চ পাবনম কৃষ্ণপ্রাপ্তিকরং সস্যৎ সাধনং তদ্বধুনা। শ্রেয়াসাং যদ্ভবেচ্ছয় পাবনানাং চ পাবনম কৃষ্ণপ্রাপ্তিকরং সৎসৎ সাধনং তদ্বদাধুনা। হে সুত, আপনি এমন কোন শাশ্বত সাধন পথের সন্ধান দিন, পথের সন্ধান, সাধন পথ চাইছেন, অনেক সাধন পথ আছে আমরা জানি। সেই সুত ঋষির কাছে সেই সাধন পথের সন্ধান তিনি চাইছেন কি, যে যা সর্বাপেক্ষা কল্যাণকারী এবং পবিত্রকর, আর যার দ্বারা ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়া যায়।
এমন কোনো সাধন পথের সন্ধান তিনি চাইছেন। আবার তিনি বলছেন, চিন্তামণির লোক সুখং সুরদ্র স্বর্গ সম্পদম প্রযচ্ছতি গুরুপ্রীত বৈকুণ্ঠং যোগী দুর্লভম। সুন্দর সুন্দর। চিন্তামণি লোক সুখং সুরদ্র স্বর্গ সম্পদম প্রযচ্ছন্তি গুরুপ্রীত বৈকুণ্ঠম যোগী দুর্লভম। তিনি কি বলছেন যে চিন্তামণি কেবলমাত্র লৌকিক সুখই দিতে পারে, আর কল্পবৃক্ষ বড়জোর স্বর্গীয় সম্পদ আদি দিতে পারে, কিন্তু গুরুদেব প্রসন্ন হলে ভগবানের যোগী দুর্লভ নিত্য বৈকুণ্ঠ ধাম দিতে পারেন। গুরুদেবের কথা বলা হয়েছে এখানে, গুরুদেব প্রসন্ন করলে ভগবানের যোগী দুর্লভ যে নিত্য প্রসন্ন বৈকুণ্ঠ ধাম সেটি পাওয়া যেতে পারে। এরপরে সুত ঋষি তার এই প্রশ্নগুলির উত্তর দেবেন। আজ এখানে
কৃষ্ণায় বাসুদেবায়, কৃষ্ণায় বাসুদেবায়।
শ্রীকৃষ্ণায় বাসুদেবায় নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ।